অনেক উদ্যোক্তাগণ রয়েছেন যারা ব্যবসা করতে চান, তবে কোন আইটেমের ব্যবসা করবেন তা নিয়ে বিভ্রান্তির মধ্যে রয়েছেন। তারা চাইলে খাতা তৈরি করার ব্যবসা খুব সহজে শুরু করতে পারেন, কেননা অল্প পুঁজির ভিতরে এই ব্যবসাটি বেশ লাভজনক। তাই আপনি আপনার নিজ এলাকা খাতা তৈরি ব্যবসা শুরু করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, এই মেশিনটির সাহায্যে আপনারা নোটবুক বাইন্ডিং করতে পারবেন এবং খাতা তৈরি করতে পারবেন। খাতা তৈরি করার জন্য আপনাকে দুইটা মেশিনের প্রয়োজন হবে। এ ধরনের একটি পেপার কাটিং মেশিনের প্রয়োজন আছে এবং একটি বাইন্ডিং মেশিনের প্রয়োজন। পেপার কাটিং মেশিনটির সাহায্যে A four, B four, A three, five সকল ধরনের পেপারগুলো আপনারা কাটতে পারবেন। আমি আপনাদেরকে মেশিনটির সাহায্যে একটি নোটবুক তৈরি করে দেখাচ্ছি। যারা এই মেশিনটি নিতে যাচ্ছেন বা বিস্তারিত মেশিন সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে একটি নোটবুক তৈরি করে দেখালাম। খুবই ইজিলিভাবে আপনারা চাইলে এই ধরনের নোটবুক তৈরি করতে পারবেন এবং মেশিনটির সাহায্যে বাইন্ডিং করতে পারবেন। আপনি যদি খাতা তৈরি ব্যবসা শুরু করেন তাহলে এই মেশিনটির সাহায্যে খুব সহজে খাতা তৈরি করে আপনি দোকানে দোকানে সেল করতে পারবেন। খুব সহজে এভাবে বাইন্ডিং করে আপনি আপনার এলাকায় একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারবেন। মেশিন নিতে কল দিন।